আমি professor doctor Nazrul Islam, director, Ibn Sina medical college হাসপাতাল, কল্যাণপুর, ঢাকা। বর্তমানে তীব্র গরম আবহাওয়া, প্রচুর স্বাস্থ্য ঝুঁকিতে মানুষ চলছে, বিশেষ করে হিট স্ট্রোক, গলায় ব্যথা, ডায়রিয়া, সর্দি কাশি জাতীয় প্রচুর অসুখ বিসুখ হচ্ছে। এই সময় আমাদের যা করণীয় সেটা হচ্ছে আমাদের রৌদ্রে চলাফেরাটা কমিয়ে দেওয়া, একান্ত রৌদ্রে বেরুলে ছাতা ব্যবহার করা, ছায়াপথে চলাফেরা করা এবং যাদের ব্যায়ামের অভ্যাস আছে খুব সকালে বা বেলা ডোবার পরে ব্যায়াম করতে পারে। খাওয়ার মধ্যে জাতীয় যে আমাদের পানীয় জাতীয় যে সমস্ত খাদ্য আছে, যেমন ঠান্ডা, বেশি ঠান্ডা খাওয়া যাবে না। খাওয়ার ভিতরে তরল জাতীয় খাদ্য, সবজির ভিতরে যে সমস্ত প্রচুর পানি আছে যে সমস্ত সবজিতে, যেমন লাউ জাতীয় খাওয়া, ফলের ভিতরে তরমুজ জাতীয় ফল, এই ধরনের প্রচুর পরিমাণে খেতে হবে, তাহলে আমাদের পানি স্বল্পতাটা কমে যাবে। আর স্যুপ জাতীয় খাওয়া খাওয়া যেতে পারে। আর আমাদের মাঝে মাঝে পানি ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে গোসল, নিয়মিত গোসল করলেও কিছুটা আমাদের স্ট্রোক থেকে বাঁচা যাবে। এইভাবে আমরা যদি দৈনন্দিন কাজ একটু পরিবর্তন করি, তাহলে আমাদের লাইফ স্টাইলটা একটু চেঞ্জ করতে হবে, তাহলে আমাদের হিট স্ট্রোক বা এই গ্রীষ্মকালীন সময়ে যে অসুখ বিসুখগুলো আছে এখান থেকে আমরা বেঁচে থাকতে পারি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।